আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ বিষয় জীবন জীবিকা। তো আমরা এখানে এই পর্বে আলোচনা করবো, আমাদের এখানে জাস্ট কোশ্চেন সমাধান নিয়ে এখানে সলভ করবো এখানে। ওকে, তো আমাদের এখানে এগুলো তো আমরা পড়ছি এখানে উদ্বোধনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়ন এখানে। ওকে, তো এখান থেকে আমরা যেটা দেখবো এখানে যে আপনার হচ্ছে বলছে এখানে যে প্রথম অংশ পরিবারের জন্য ব্যবসার নির্বাচন, এখানে ক নম্বর ধাপ বলছে পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। প্রথমে পারিবারিক আয়ের সর্বোত্তম ব্যবহার বিবেচনা করে একটি পারিবারিক বাজেট তৈরি করতে হবে এবং এরপর পরিবারের আর্থিক অপচয় রোধ কি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে এখানে তা নিয়ে এখানে আমাদের একটি সুযোগ সময় এগুলো আমাদের জাস্ট এটা করতে হবে এখানে। তো আমি এখানে সমাধানটা দেখি এখানে। ওকে, তো এখানে দিয়েছে কাজ এক। ওকে, কাজ এক আয়ের হিসাব, তোমার পরিবারের মোট মাসিক আয় নির্ধারণ করতে হবে এখানে। ওকে, তারপর হচ্ছে এটি হতে পারে বেতন, ব্যবসার আয় হতে পারে এখানে, যেমন বেতন ষাট হাজার টাকা, তার ব্যবসা হচ্ছে চল্লিশ হাজার টাকা, ভাড়া হচ্ছে দশ হাজার টাকা, মোট আয় কত হচ্ছে এক লাখ এক হাজার টাকা হচ্ছে এখানে। ওকে, বাজেট হচ্ছে কত, ভাড়া হচ্ছে দশ হাজার, এক হাজার এখানে। ওকে, তারপর আমাদের মুদি, মুদিতে আমরা কি দিচ্ছি এখানে, মুদিতে দিচ্ছে হচ্ছে আমাদের পাঁচ হাজার, বিদ্যুৎ ও গ্যাসে পাঁচ হাজার লাগতেছে, পানিতে হচ্ছে লাগছে কত এখানে বলুন তো পাঁচশো, ইন্টারনেটে লাগতেছে এখানে এক হাজার, পানি খরচ হচ্ছে এক হাজার, স্বাস্থ্যসেবা দুই হাজার, শিক্ষা হচ্ছে পাঁচ হাজার, জরুরি তহবিল হচ্ছে এক হাজার, খাদ্য খাওয়া নেওয়া হচ্ছে পাঁচ হাজার, ওকে, অন্যান্য হচ্ছে দুই হাজার, মোট ব্যয় হচ্ছে দুই লাখ আশি হাজার, হ্যাঁ মানে দুই লাখ কত এখানে আট হাজার পাঁচশো এখানে। ওকে, বিশেষ ধরে তোমার পরিবারে কিন্তু এটা ভিন্ন হতে পারে এখানে। যাই হোক, এরপর বলছে আমাদের পরিবারের আর্থিক অবস্থায় রোধে কি কি পরিকল্পনা বা সংগ্রহ করা যেতে পারে এখানে। আর্থিক অবস্থায় রোধে যা যা পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে, আমার পড়া পড়াশোনার ব্যয় কমানো, মনোযোগ সহকারে পড়াশোনা করব যাতে বিনা বেতনে পড়ার সুযোগ সৃষ্টি হয়, প্রাইভেট টিউটর বা কোচিংয়ে প্রয়োজন প্রয়োজন যাতে না হয় এখানে, যাতায়াত স্বল্প দূরত্বে যাতায়াতের সময় হেঁটে যাব, তাহলে কিছু টাকা সাশ্রয় হবে এখানে। চিকিৎসার ব্যয় এখানে নিয়মিত শারীরিক চর্চা করবো যাতে করে ভালো খাবার খাবো, যাতে করে শারীরিক সুস্থ থাকতে পারি এখানে। ওকে, বাগান করা, হুম বাসায় বাগান করবো যাতে করে সবজি চাহিদা পূর্ণ হয়, এতে সবজি কিনতে হবে না। আর বাসায় ছোটখাটো কাজ এখানে, বাসায় ছোটখাটো কাজ নিজেই করে নেবো এখানে। এরপর বলছে এরপর সময় সুযোগে নিজের দক্ষ সক্ষমতা অনুযায়ী অর্থ সংশ্লিষ্ট যেসব কাজের দায়িত্ব গ্রহণ করার তালিকা এখানে, বাজেট তৈরি এবং পরিচালনা, আয়ের ব্যয় হিসাব রাখা, অপ্রয়োজনীয় খরচ কমানো এখানে, সঞ্চয় পরিকল্পনা, জরুরি তহবিল এবং অবসর পরিকল্পনা বিনিয়োগ, বাজার ও খরচ পরিকল্পনা, বাজারের তালিকা এবং ডিসকাউন্ট কুপন ব্যবহার এখানে। তারপর এখানে বলছে বিল ঋণ পরিশোধ, মাসিক বিল, ঋণের কিস্তি পরিশোধ, শিক্ষা এবং স্বাস্থ্য বীমা, বাচ্চাদের স্কুল ফি, স্বাস্থ্য বীমা প্রিমিয়ার, আয়ের উৎস বৃদ্ধি। ওকে, এগুলো আমাদের করবে এখানে। বিনিয়োগ পরিচালনা, সম্পত্তি এবং সঞ্চয় মিউচুয়াল ফান্ড। তারপর এখানে বলছে আর্থিক শিক্ষা এবং আর্থিক পরিকল্পনা শিক্ষা শিক্ষাদান। তারপর এখানে হচ্ছে দান এবং ফান্ড রেজিং, এগুলো আমাদের করলেই কিন্তু হবে এখানে। ওকে, আমরা পরবর্তী টিউটোরিয়ালে করবো কি আমাদের যে এই ধাপ দুই ব্যবসায়ের ধরন নির্বাচন, আমরা এটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।